পর মহাকাশে গ্রহের চলাচল নিয়ে Birla Industrial and Technological Museum B I T M এ চলছে প্ল্যানেটারি প্যারেড। ফেব্রুয়ারি মাসের পাঁচ, ছয় এবং সাত তারিখে মহাকাশে একই বক্ররেখায় অবস্থান করছে ছটি গ্রহ। এর মধ্যে ইউরেনাস ও নেপচুনকে কলকাতার আকাশ থেকে টেলিস্কোপে দেখা না গেলেও মঙ্গল, বৃহস্পতি, শুক্র ও শনির দেখা মিলছে। আগামী আঠাশে ফেব্রুয়ারি এই গ্রহগুলির সঙ্গে আরও একটি গ্রহকেও দেখা যাবে, সেটি হলো বুধ। অবশ্যই যদি আকাশ পরিষ্কার থাকে। এই বিষয়ে বিস্তারিত জানিয়েছেন বিআইটিএম এর আধিকারিক তরুণ দাস।
ইউরেনাস এবং নেপচুনকে কলকাতার আকাশ থেকে আমাদের টেলিস্কোপে আমরা দেখাতে পারছি না। আমরা মঙ্গল, বৃহস্পতি, শুক্র এবং শনিকে দেখাচ্ছি। এই সময় উপরি পাওনা হিসেবে চাঁদকে সঙ্গে রাখছি। এই প্রসঙ্গে আমি একটা কথা বলতে পারি যে আগামী আঠাশে ফেব্রুয়ারি, অর্থাৎ এই মাসের আঠাশ তারিখে একটা সুবর্ণ সুযোগ ঘটতে চলেছে। এই ছটা প্ল্যানেট যারা নাকি এক বক্রলে একটা বক্ররেখা বরাবর আমরা যাদের দেখতে পাচ্ছি, যাদের দেখা যাওয়ার মানে সম্ভাবনা তৈরি হয়েছে এবং দেখা যাচ্ছে, তাদের সাথে কিন্তু আর একটা অন্য প্ল্যানেট এসে যুক্ত হবে, সেটা হলো মার্কারি বা বুধ। বিশ্বাস করুন, আঠাশ তারিখ হচ্ছে সেই একটা দিন যেদিনকে এই সাতটা প্ল্যানেটকে আমরা ওই এক বক্ররেখা বরাবর দেখতে পাবো। এবং এই আঠাশ তারিখ কেবলমাত্র একদিনের জন্য এই মার্কারিকে আমরা ওরকম একটা অবস্থানে দেখতে পাচ্ছি। এটা কিন্তু রেয়ার। তার কারণ হচ্ছে প্রত্যেকটা গ্রহ তাদের কক্ষপথে চলতে চলতে সূর্যের চারদিকে কখন তারা এক এই এক লাইনটা মানে একটা বক্র লাইন বরাবর, একটা কার্ভড লাইন বরাবর আসবে, এটা কিন্তু একটা সময়ের ব্যাপার। আর সেই সময়টাই হলো এই যে সাতটা গ্রহ একটা বক্র লাইন বরাবর আসবে, এটা হলো আঠাশে ফেব্রুয়ারি।